আর সে এখন পর্যন্ত আছে না যে একটা অনুতপ্ত, তার ভিতরে কোনো অনুতপ্ত পাই নাই আমি। আর এগুলো তার মা বাপ ভাই বোন হ্যাঁ মিললে এগুলো করে, ঠিক আছে? আমি আমি এগুলো কারে বলবো বলেন তো? আমার মা বাপ নাই, ভাই বোন, এই ভাই বোন যারা আছে হেরা হেরা আইয়া ওই যে কইব থাক মিল্লা জিল্লা থাক, এই পর্যন্তই। আমি কারে কমু? এই এইটাই যে একটা নারী কখনো একটা পুরুষের পুরুষকে মাইরা হাত তুললা তার সাথে ঝগড়া করে কখনো একটা সংসারে টিকতে পারে না। সবচেয়ে বেশি আশি ভাগ একটা নারী সহ্য করে, বিশ ভাগ একটা পুরুষ সহ্য করে। কারণ আমি আমি নির্যাতিত তো আমি বুঝতাছি, ঠিক আছে? আমি পৃথিবীর কাউরে বলতে পারি না আর যে আমি চোদ্দ বছর ধরে নির্যাতিত হইতাছি। আমি যদি বলতে যাই আমার অনেক কথা শোনানো হবে চারোদিক দিয়া, ঠিক আছে? আর আর আজও কেন তার বাড়ি বাড়িতে আমি যাইতে পারি না? কি আমি এতই খারাপ? আমার মা বাপ নাই, এতিম মানুষ, হ্যাঁ? তারা বছরে বছরে সব ভাই বোনেরা ফসল আদি সবকিছু খাবার দাবার খেতে পারতাছে, আমার সন্তানরা কেন পায় না? কেন এই অধিকার বঞ্চিত হইতাছে? সব কেন আমার ঘাড়ে বলতে পারেন? এই সমাজের মানুষকে আমরা এই প্রশ্নের উত্তর আমাকে দিতে পারবে যে কেন আজকে আমার সন্তান আমাকে পালতে হয়, আমার স্বামীকে আমার পালতে হয়? কেন আজকে আমার এই বয়সে মা বাবা কেউ নাই? জানেন আমার মা বাবা কিভাবে মারা গেছে? আপনারা জানেন? আপনারা জানেন না। আমার আমার কি পরিমাণে কষ্ট সেটা জানেন? আমার মা আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা টাকা ম্যানেজ করতে পারি না দেখে বিনা চিকিৎসা মারা গেছে। আজ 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 আমি আমার বয়সটাই কতটুকু আপনারা কি ধারণা করতে পারেন না? এই বয়সে আমি এত কিছু মাথায় দিছি।